গত 23শে অক্টোবর 2025 সালে গোয়েন্দা ডায়েরি নামক একটি পত্রিকায় আমার বিরুদ্ধে, আমার ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে একবারে সম্পূর্ণ বানোয়াট গুজব নিউজ ছড়াইছে এবং গাজী গোলাম দস্তগীরের সাথে আমার ছবি এডিটিং করে পরিবেশন করা হয়েছে। হ্যাঁ, ওইখানে বিভিন্ন অপপ্রচারমূলক কথা লেখা হয়েছে, যেগুলোর সাথে বাস্তবে কোনো মিল নাই। আমি গত 17-18 বছর যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছি। এশিয়ান ট্রেডার্সের স্বত্বাধিকারী আমি। হ্যাঁ, আমি সম্পূর্ণ 100% ভ্যাট ট্যাক্স সরকারের প্রদান করে ব্যবসা করে আসছি। হ্যাঁ, এরপরও একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে কুৎসা রটনার জন্য, আমাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য পত্রিকা বিভিন্ন মাধ্যমে আমার বিরুদ্ধে লেখালেখি করছে। গত 23শে অক্টোবর বড় করে একটা প্রতিবেদন ছাপা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত, হ্যাঁ, যার বাস্তবে কোনো বিন্দুমাত্র মিল নেই। হ্যাঁ, এই ঘটনার পরিপ্রেক্ষিতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অফিসার আসছে এখানে, ডিএসবি থেকে পুলিশ এসে তদন্ত করে গেছে, যার সংবাদের সাথে বাস্তবের কোনো মিল নেই। হ্যাঁ, আর হলো এই ঘটনার সূত্রপাত হলো গত বছরের 25শে ডিসেম্বর আমাদের এলাকার জাহাঙ্গীর কবির ভূঁইয়া সন্ত্রাসী বাহিনী নিয়ে আমার মা বাড়ি দখল করতে আসলে ওর বিরুদ্ধে আমি মামলা করি। ওই মামলার জের ধরে এগুলো কয়েকদিন পর পর এর মিথ্যা সংবাদ লেখা হয়। হ্যাঁ, যা আমার বা আমার ফ্যামিলির মান সম্মান হানি করতেছে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং এর আইনগত ব্যবস্থা গ্রহণ করতে চাচ্ছি।
দৈনিক আজকের বাংলা .নেট।